দেশের সর্ববৃহৎ ৮.০৪ কিলোমিটার দৈর্ঘ্যের শরীয়তপুর চাঁদপুর সেতু নির্মাণ করতে যাচ্ছে সরকার। এই প্রথম ক্যাবল স্টেড সেতুতে সবচেয়ে দীর্ঘ স্প্যান ব্যবহৃত হতে যাচ্ছে। এরই মধ্যে ফিজিবিলিটি স্টাডি শেষে অর্থায়নে এগিয়ে এসেছে দক্ষিণ কোরিয়া ও জাপান। দেশের ৩২ জেলার সঙ্গে সড়কপথে যোগাযোগে আসবে বৈপ্লবিক পরিবর্তন। সংযোগ স্থাপন হবে দেশের দুটি প্রধান সমুদ্র বন্দর সহ ৪টি বন্দরের মধ্যে গতি পাবে আমদানি রপ্তানি। ৬৭ কিলোমিটার দূরত্ব কমায় ঢাকার উপর যানবাহনের চাপ কমবে। দীর্ঘদিনের ফেরি পারাপারে অবসান ঘটবে। তবে এই সেতু নির্মাণ ব্যয় কত, কবে থেকে শুরু হবে নির্মাণ কাজ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ সূত্র জানায়, শরীয়তপুর চাঁদপুর নৌপথে মেঘনা নদীর ওপর সরকার নির্মাণ করতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ ও আধুনিক সেতু। ৮.০৪ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি হবে ৪ লেনের। তিনটি ধাপে সেতুতে থাকবে ২১০০ মিটার ক্যাবল স্টেড। নদীর নাব্যতা বজায় রাখতে এই প্রথম সেতুর মাঝ বরাবর ৭০০ মিটার এবং উভয় পাশে ৪০০ ও ৩০০ মিটার দূরত্বের স্প্যান ব্যবহার করা হবে। নৌযান চলাচল ঠিক রাখতে পানির স্তর থেকে সেতুর উচ্চতা হবে ৩০ মিটার। পরিবেশ, জীববৈচিত্র্যের কথা বিবেচনায় নিয়ে সেতুটি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। শরীয়তপুর চাঁদপুর সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে ১৫,৯৫৭ কোটি টাকা। প্রকল্পটি ২০৩৩ সালে শেষ হওয়ার কথা রয়েছে। এ সেতু জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে ০.৭৬%। সেতু নির্মাণে ২০২২ সালে সমীক্ষা শুরু করে সেতু বিভাগ। মাটি পরীক্ষা, নদী ভাঙ্গন, জীববৈচিত্র্য, নদীর নাব্যতা সবকিছু বিবেচনায় নিয়ে সমীক্ষার ফলাফল পাওয়া যায় ইতিবাচক। এরপরই শুরু হয় সেতু নির্মাণের তোড়জোড়। সেতুটি নির্মিত হলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে দক্ষিণ পূর্বাঞ্চলের দূরত্ব কমবে প্রায় ৭০ কিলোমিটার। চারটি বিভাগের ৩২ জেলার সঙ্গে ঘটবে সংযোগ, যোগাযোগে আসবে আমূল পরিবর্তন। সরাসরি উপকৃত হবে প্রায় ৫ কোটি ৮৯ লাখ মানুষ। নৌ, সমুদ্র, স্থল বন্দরের সঙ্গে পণ্য পরিবহনে আসবে বৈপ্লবিক পরিবর্তন। কমবে দূরত্ব, বাঁচবে সময়, বন্দরের আমদানি রপ্তানিতে আসবে গতি, অর্থনৈতিকভাবে খুলে যাবে সম্ভাবনার দুয়ার। বর্তমানে শরীয়তপুর চাঁদপুর ফেরিতে প্রতিদিন পারাপার হয় শত শত যানবাহন। সড়কপথে দক্ষিণ পশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের সহজ যোগাযোগের মাধ্যম এটি। আমদানি রপ্তানি পণ্য পারাপারে বাধে বিপত্তি, এতে চরম ভোগান্তির শিকার এ রুটে চলাচলকারীরা। সেতু নির্মাণ হলে বন্দর টু বন্দর যুক্ত হবে, ঢাকা ঘুরে যাওয়ার দিন শেষ হবে, আর দূরত্ব কমে আসবে, বাঁচবে সময়। এখন অপেক্ষার পালা, কবে শেষ হবে এই সেতু নির্মাণ।
বাংলাদেশের সেতু কর্তৃপক্ষের তথ্য মতে, সরকারের টার্গেট কানেক্টিভিটি স্টাবলিশ করা, দেশের স্বার্থে, যোগাযোগের স্বার্থে, অর্থনৈতিক গতি আনয়নের স্বার্থে সেতুটি দেশের জন্য লাভজনক হবে। সেতুটি নির্মিত হলে জাতীয় অর্থনীতিতে অবদান রাখবে ০.৭৬%। তবে সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, দেশের টাকায় সেতুটি নির্মাণ করতে যাচ্ছে না। আমাদের বন্ধু রাষ্ট্র দক্ষিণ কোরিয়ার ইডিসিএফ এর পাইপলাইনে এটি আছে। পাশাপাশি জাপানের 7 প্ল্যাটফর্ম মিটিংয়ে সেখানেও এটা অন্তর্ভুক্ত আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রোশনি ফরাজি। আমি বায়োস্কোপের সর্বকনিষ্ঠ সদস্য হয়ে আজ কণ্ঠ স্ক্রিপ্ট লিখে এই প্রতিবেদনটি করেছি। প্রতিবেদনটি কেমন হলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে ও সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।